আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় কৃষক ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা লাউ অথবা করলা, চাল কুমড়া, কায়তা এবং ধুন্দুল যে কোনো চাষ করেন না কেন, আপনারা যদি মাচা দিয়ে থাকেন অবশ্যই আমাদের টিমের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর একটা মাচা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের যে টিমটা আছে এই টিম সুন্দর করে মাচা দিয়ে দেয়। আপনার যদি বাঁশ কাটা যদি থাকে তো আমরা সুন্দরভাবে বাঁশ কেটে দিব এবং কেটে দিয়ে সম্পূর্ণ মাচা আমরা নিজেরাই তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। তো মাচা তৈরিতে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের যন্ত্রাংশ ব্যবহার করা হয়। এর পক্ষে মাচা উঁচু নিচু করা যায়। আপনারা যে পরিমাণে মাচা উঁচু নেবেন সে পরিমাণে দেওয়া যাবে ইনশাল্লাহ। যারা আবার নিচু মাচা ব্যবহার করে থাকে, করলা যেমন শিম এগুলার মাচা দেওয়া যায়।